হ্যাঁ হ্যাঁ,
এইটা এই ফোটের এখান থেকে কেটে নিলাম, এই যে এই যে ডোকাটা থাকলে আবার এই ডোকার থেকে আবার বেরোবে। এই হ্যাঁ,
ওই ডোকার থেকে আবার বেরোবে। তার মানে এই যে যেটার ফুল চলে এসেছে এটা হবে না,
না ওটা বাদ দিয়ে দেবো, এরকম কেটে বাদ।
ওরা এটা বাঁধ হয়ে যাবে,
এই যে থাকলে এই ডোগা আবার থাকলে এই ডোগা বেরোবে, যেটা কাটার মতো
ওই ওখান থেকে আবার ডোকা বেরোবে না?
আবার
সেটা আমরা দেখলে বুঝতে পারি।
আচ্ছা,
এই যে এই যে এই যে এই এই যে এই যে পেঙুড়ি মেরেছে না, এই পেঙুড়িটা রাখতে হবে,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এটা ফোট রাখিয়ে কাটতে হবে, ফোট, ওইটা ফোট।
এই পেঙুড়িটা রাখতে হবে।
আচ্ছা,
এবং এইভাবে এই দেখেন পরস্পর পরস্পর আমি এইভাবে বসিয়ে দেবো, একটার সাথে একটা বসিয়ে দেবো।
মানে একটার সাথে আর একটা।
হ্যাঁ, तो इसका शिकड़ जो आप देख सकते हो कितना अच्छा कितना अच्छा निकला।
আচ্ছা, वो आ गया, शिकर बाहर आ गया।
यही आपका चाहिए तो स्क्रीन पे नंबर होगा, फोन करिएगा बाबू भाई को।
বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আজকের আমরা রয়েছি একটা সোনা ফলানো জায়গায়। আমার পিছনে বা নিচে এই যে কাকিমারা যে তুলছে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে গাঁদা ফুল গাছ রয়েছে। যেসব গাঁদা ফুল আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় চাষ হয়, কিন্তু আজকের আমি আপনাদেরকে এমন একটা বিজনেস দেখাবো যেখান থেকে এইখানের মানুষগুলো এক এক বিঘা জায়গা থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন শুধু এক বিঘা জায়গা থেকে। আজকের আমি যে নার্সারিতে রয়েছি এই নার্সারি থেকে ভারতের বিভিন্ন জায়গায় এই যে গাঁদা ফুলগুলো তোলা হচ্ছে বা এই যে কুড়িগুলো উপরে যে কুড়িগুলো থাকে, এই যে কুড়িগুলো তোলা হচ্ছে, এইগুলো থেকে চারা তৈরি করা হয় এবং ভারতের বিভিন্ন জায়গায় পাঠানো হয়। বাবুদা কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক অনেক ভালো আছি। আপনি আমাকে গাঁদা ফুলের মাঠে নিয়ে আসলেন, আপনি তো ছাগলের ব্যবসা করতেন, এই ব্যবসা কবে দিয়ে?
দেখুন, ছাগলের ব্যবসার সাথে সাথে আমার আমার একটা ব্যবসা আছে, যে ব্যবসাটা আমি সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসিনি, তবে আমার মনে হয়েছে যে এটা সোশ্যাল মিডিয়ায় আনা প্রয়োজন এবং দরকার, যাতে করে আমি যে লাভটা এখান থেকে পাচ্ছি যেন আরও অনেকে এইভাবে লাভটা পায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমি যে গাছের উপরে দাঁড়িয়ে আছি এবং যে জমির উপরে দাঁড়িয়ে আছি এটাকে মাদার গাছ বলা হয়, যেহেতু এটা গাঁদা ফুলের গাছ।
আচ্ছা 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 আচ্ছা
তো এটা আমরা দেখুন একটু ঘন করে লাগিয়েছি, কারণ এর থেকে আমরা ডোগা সংগ্রহ করি।
আচ্ছা,
আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে অনেক লেবার আছে, তারা প্রতিনিয়ত কাজ করে আমার এখানে।
হ্যাঁ,
আর এখান থেকে ডোগাটা কেটে নিয়ে আমরা এই ডোগাটা অন্য একটা জায়গায় বসাই, সেখান থেকে আমরা শিকড়
হুম, মানে চারা তৈরি হয় আর কি, শেকড় বেরিয়ে চারা তৈরি হয়।
চারা তৈরি হয়। আচ্ছা, সেই চারাটাকে আমরা অল ইন্ডিয়া সার্ভে করি। তো আপনারা দেখছেন যে কিভাবে এখান থেকে ডোগাগুলো নেওয়া হচ্ছে।
আচ্ছা,
ডোগার কিন্তু এই বরাবর কেটে নিচ্ছি আমরা, এই ডোগাটা এখান থেকে কেটে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
কেটে নেওয়ার পরে আমরা আরেক জায়গায় এটা বসাবো, সেখানে বেড করা আছে, সেটাও আমি ভিডিওতে দেখাবো যে কিভাবে আমরা বসিয়ে।
আচ্ছা আচ্ছা, ডোকাগুলো ব্লেড থেকে কাটা হচ্ছে।
হ্যাঁ, এটা ব্লেড থেকে কাটা হচ্ছে।
আচ্ছা, ডোকাগুলো একটু ধরে দেখেন তো কোন সাইজের কাটা হচ্ছে কাকা?
এই ডোগাগুলো আপনারা দেখেন যে আমি আপনাদের সাইজটা দেখাচ্ছি।
হ্যাঁ,
এখান থেকে কিন্তু শুধু ডোগাও বিক্রি করা হয়, এখান থেকে শুধু শিকড় নয়, এখান থেকে কিন্তু হ্যাঁ এই ডোগাগুলো কিন্তু অনেকে জমিতে লাগানোর জন্য এখান থেকে সংগ্রহ করে নিয়ে যায় এবং এখান থেকে ওরা নিয়ে যায় এবং এটা শিকড় বের করে এখান থেকে আমরা শিকড়, হ্যাঁ
আচ্ছা, এই যে ডোকাগুলো আছে, এই ডোকাগুলো, এই যে ডোকাগুলো আছে, এই যে ছোট ছোট ডোকাগুলো, এগুলো মরে যাবে না? না?
না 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 মরবে না।
আচ্ছা,
এগুলো আমরা কিভাবে কি প্রসেসে আমরা শিকড় বের করব এবং কিভাবে একে আমরা চারা তৈরি করব সেই প্রসেসটাও আমরা দেখাবো।
হ্যাঁ, এই যে গাছগুলো রয়েছে, এই মাদার গাছগুলো, এগুলোর কতদিন বয়স হলো?
এটা মোটামুটি এই তিন কাটা চলছে।
আচ্ছা, তিন কাটা চলছে। আচ্ছা, এই দেখতে পাচ্ছি কিছু গাছে ফুল বেরিয়েছে, গাছ কিন্তু বেশি বড় না।
এই যে ফুলগুলো বেরিয়েছে, এই আমরা ফুল হতে দেবো না, আমরা কিন্তু এই কড়িগুলো কেটে দেবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই যে দেখছেন এই কড়িগুলো কিন্তু কেটে আমরা ফেলে দেবো।
আচ্ছা
আমাদের যেটা প্রয়োজন ফুল নয়, আমাদের কিন্তু প্রয়োজন ডোগা।
হ্যাঁ, এই শুধু ডোকাটা, এই ডোকাটাকেই চারা তৈরি হবে।
হ্যাঁ, শুধু আমাদের ডোগাটা প্রয়োজন। হ্যাঁ, এই ডোগা থেকে আমাদের চারা, আমাদের মাদার গাছ এটা, আমাদের মেন যে হাতিয়ার, আমাদের মাদার গাছ যেটা, এটা আমরা এই এখান থেকে চারা সংগ্রহ করি এবং ডোগা সংগ্রহ করি, সেই ডোগা থেকে আমরা চারা তৈরি করি।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অল ইন্ডিয়া আমরা ডেলিভারি করি, ভারতবর্ষের যে কোনো জায়গায় অ্যাভেলেবেল ডেলিভারি হয়ে যায়।
ভারতবর্ষের যে কোনো জায়গায়। আচ্ছা দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বিস্তীর্ণ জায়গা জুড়ে এইগুলো চাষ করা হচ্ছে, এই যে গাঁদা ফুলের চাষ করা হচ্ছে। বাবুদা কিন্তু এই ব্যবসার সাথে অনেক দিন ধরে যুক্ত রয়েছেন। বাবুদা, তাও কতদিন হলো এই ব্যবসায়
এখানে প্রায় আমাদের এই ব্যবসায় যুক্ত আছে প্রায় পাঁচ থেকে সাত বছর হয়ে গেল এই ব্যবসাটা আমি স্টার্ট করি।
শুধু এই গাঁদা ফুলের এই চারা তৈরি করাটা?
হ্যাঁ হ্যাঁ, গাঁদা ফুলের চারা তৈরি করি।
আচ্ছা, তাহলে আপনারা ফুল তৈরি করেন না? না
না না, আমরা ফুল তৈরি করি না, আমরা চারা তৈরি করি। সেই চারাটা বিভিন্ন রাজ্যে, বিভিন্ন দেশে, বিভিন্ন রাজ্যে আমরা সেটা পাঠাই।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে কলকাতা, কলকাতা এয়ারপোর্ট থেকে প্লেন হয়ে চলে যায়।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
পাঞ্জাব যায়, হরিয়ানা যায়, আপনার রাজস্থান যায়,
দিল্লি পুনা সব
দিল্লি যায়, পুনা যায়, বিভিন্ন রাজ্যে, ভারতের যে কোনো রাজ্যে অ্যাভেলেবেল আছে ডেলিভারি।
মানে বলতে গেলে ভারতের সব রাজ্যেই কম বেশি যায়। আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, চাচা কিন্তু এইখানে এই কুড়িগুলো কাটছেন।
থাকুন।
চাচা, এই কুড়িগুলো কাটছেন কতটা সাইজের, মানে কত আঙ্গুল হিসেবে কাটছেন?
এগুলো চার ইঞ্চি পাঁচ ইঞ্চি এই সাইজে কাটা হয়।
হ্যাঁ আচ্ছা, এই এগুলো কতদিন ধরে কাটছেন আপনি?
আমি আগে সাত বছর, হুম,
সাত বছর হয়ে গেল। আচ্ছা, একদিনে কতগুলো কাটতে পারেন কুড়ি?
একদিনই কুড়ি হাজার পঁচিশ হাজার লাগানো, মানে
কুড়ি হাজার পঁচিশ হাজার
কুড়ি পঁচিশ হাজার আপনি এই ডোকা কাটছেন?
এক একজনে একা একা
তিরিশ হাজার। আচ্ছা, এই এগুলো কি হাজারে কাটেন না আপনারা এমনি দিন চুক্তিতে?
এগুলো হাজারে কাটে, এগুলো হাজারে হয়।
এগুলো সব হাজারে।
হাজারে কাটেন।
হুম,
তাহলে এক হাজারে কত করে পান আপনারা?
আমরা পনেরো টাকা হাজার লাগালে তিরিশ টাকা
মানে এই কেটে লাগানো বেডে লাগিয়ে দেওয়া।
বসাবো, আমরা বেডে বসাবো, আমাদের তিরিশ টাকা দিয়ে।
আর কি করে বোঝেন যে কোন ডগাটা কাটা যাবে?
এ মাথায় কুড়ি এসে যায়,
হ্যাঁ, এ বোঝা যাবে, এই যে যেটা ফোট আছে গাছে,
একটু
এই মাথায় কুড়ি এসে
এই যে
দেখান তো, একটু ধরে
যায়।
এই দেখেন, এই দেখেন ফোট আছে, এইটা এই ফোটের এখান থেকে কেটে নিলাম, এই যে এই যে ডোকাটা থাকলে আবার এই ডোকার থেকে আবার বেরোবে।
একটু দেখান তো। হ্যাঁ হ্যাঁ,
এই যে হ্যাঁ,
ওই ডোকার থেকে আবার বেরোবে। তার মানে এই যে যেটার ফুল চলে এসেছে এটা হবে না,
না ওটা বাদ দিয়ে দেবো, এরকম কেটে বাদ।
ওরা এটা বাঁধ হয়ে যাবে,
এই যে থাকলে এই ডোগা আবার থাকলে এই ডোগা বেরোবে, আবার বেরোবে।
ওই ওখান থেকে আবার ডোকা বেরোবে না? আচ্ছা
এই যে এই যে এই যে এই এই যে এই যে পেঙুড়ি মেরেছে না, এই পেঙুড়িটা রাখতে হবে,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এটা ফোট রাখে কাটতে হবে, ফোট, ওইটা ফোট।
এই পেঙুড়িটা রাখতে হবে।
আচ্ছা। বাবু, তো কত বিঘা জায়গায় আপনার এটা করা আছে?
এটা পাঁচ বিঘা মতন জায়গায় করা আছে।
পাঁচ বিঘা জায়গায়। আচ্ছা, এই পাঁচ বিঘা জায়গাতে কতগুলো কুড়ি হয় প্রত্যেক দিন?
মোটামুটি আমার দিনে দু লাখ, আড়াই লাখ, তিন লাখ চারা আমি।
আড়াই তিন লাখ চারা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বিজনেস।
তো অনেক বড় বিজনেস তো এটা, এটা ছাগলের থেকে অনেক বড় বিজনেস,
হ্যাঁ, ছাগলের থেকে অনেক বড় বিজনেস এবং ছাগলের থেকে এটা অনেক লাভজনক।
অনেক লাভজনক। তাও ছাগলের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন।
দেখুন, আমি এগ্রিকালচারকে পছন্দ করি। এর আগে একটা ভিডিওতে বলেছি যে এগ্রিকালচারটা আমার প্রিয়, সেই জন্য এটাও কিন্তু একটা Agriculture.
হুম হুম হুম,
এগ্রিকালচারের মধ্যে আমরা এখান থেকে গাছ উৎপাদন করছি, তার থেকে ডোকা কাটছি, তার থেকে চারা উৎপাদন করছি, সেই বিদেশে বাইরে রপ্তানি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম,
এটা ভালো একটা ব্যাপার। এখান থেকে শুধু ডোকা কাটার প্রসেসটা আমরা দেখাচ্ছি।
আচ্ছা, এই যে ডোকাগুলো কাটা হয়ে গেল। আচ্ছা
এইবার চারাটা আমরা কিভাবে বসাবো এবং চারাটা কিভাবে হয় সেই প্রসেসটা আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলুন তাহলে। বন্ধুরা, এবার আমরা চলে এসেছি এই যেখানে বেড করা হয়েছে, উপরে দেখতে পাচ্ছেন শাড়ি দিয়ে ঢাকা রয়েছে, তার নিচে কিন্তু এই যে বেড করা রয়েছে, এগুলো কিন্তু আপনাদেরকে পুরো দেখাবো যে কি কি প্রসেসের মাধ্যমে এই ফুল চারাগুলো তৈরি হচ্ছে।
এই যে দেখুন বন্ধুরা, এই যে বেডগুলো করা রয়েছে, আর এইখানে এই যে কুড়িগুলো তোলা হয়েছিল সেই কুড়িগুলো এখানে রাখা হচ্ছে।
এই চারাটা আপনারা দেখছেন, আমরা এইভাবে ধরবো।
হুম,
আর এই বেডটা দেখছেন, এই বেডটা কিন্তু আমরা জল দিয়েছি।
এই বেডটা কি শুধু বালি আর মাটি রয়েছে, আর কিছু নেই?
হ্যাঁ, শুধু বালি, বালি মাটি, বালি মাটি, না না, এতে বালি মাটি নেই কোনো রকম।
শুধু বালি, বালি আর আর কিছু নেই না? আচ্ছা,
আপনার এতে সার আমরা এ ব্যবহার করি না, রাসায়নিক কিছু ব্যবহার করি না।
হুম, আচ্ছা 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 আচ্ছা
ওই যে ওই দিকতে লাগাচ্ছে, আমি এই দিকতে জলটা দিচ্ছি। এই জলটা দিচ্ছি যাতে করে এ গোড়াতে পরিপূর্ণ জলটা যায়।
আচ্ছা, হ্যাঁ
জলটা আমি দিলাম। দেখুন এখানে আমার অনেক কর্মচারী আছে যারা আমার কাছে কাজ করে, এবং এইভাবে এই দেখেন পরস্পর পরস্পর আমি এইভাবে বসিয়ে দেবো, একটার সাথে একটা বসিয়ে দেবো।
হ্যাঁ, মানে একটার সাথে আর একটা।
হ্যাঁ,
जो लोग भी बाहर से देख रहे हैं, वेस्ट बंगाल के बाहर से, उन लोगों को बोलना चाहते हैं कि आप लोग अगर फोन कर सकते हैं दादा को, ये पूरा ऑल इंडिया में डिलीवरी हो जाएगा ना दादा?
मैं बाबू भाई, मेरे से अगर आपको पौधा लेना हो, गेंदा का पौधा लेना हो, डिस्प्ले पे नंबर दिया हुआ है, मुझे फोन करना।
हाँ हाँ
ऑल इंडिया डिलीवरी अवेलेबल हो जाए। मैं यहाँ डाला सिकुड़ होने के लिए।
हाँ, अच्छा,
अब जो पहले डाला हुआ था, जो सिकुड़ है वो मैं दिखाऊंगा।
हाँ हाँ हाँ, अच्छा। और एक बात बोलना चाहेंगे, ये जो बेड है ना, ये जो पूरा पूरा बेड है, इस बेड में कितना चारा आ जाएगा?
हाँ हाँ हाँ, कम से कम पचास हजार आ जाता।
এই যে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এই যে কালকের এই বেডগুলো লাগানো হয়েছে, অলরেডি দুটো বেড লাগানো হয়ে গেছে।
এটা কালকে না, এটা तीन दिन आगे। तो देखिए ये जो मैंने लगाया था तीन दिन पहले लगाया था।
ये तीन दिन पहले का। अच्छा,
हाँ, तो इसका सिकुड़ जो आप देख सकते हो कितना अच्छा कितना अच्छा निकला।
वो आ गया, शिकर बाहर आ गया।
यही आपका चाहिए तो आ, स्क्रीन पे नंबर होगा, फोन करिएगा बाबू भाई को। आ,
আচ্ছা বাবুদা, এটা এই যে এইটা চারাটা রয়েছে, এইটা যদি এখন তুলে যদি আপনি পাঠিয়ে দেন, কতদিন অবধি চারাটা জীবিত থাকবে?
हाँ, इसको तो अच्छे से पैक करके हम भेजते हैं, बर्फ डाल के, आइस डाल के हम भेजते, ये एक महीना तक रहेगा, ठीक ऐसा रहेगा, एक महीना तक ऐसा रहेगा।
হুম হুম হুম, खराब नहीं होगा। अच्छा, बर्फ डाल के भेजना होगा।
हाँ, बर्फ डाल के भेजते, आइस डाल के भेजते। और इसका शेकोड़ आप देखिएगा, मैंने लगाया इसका, यही तो उठ, उठा के मैं रख, रखा हूँ। देखिए इतना अच्छा शिकोड़ निकला है इसका।
ये देखिए, अच्छा इधर देखिए दोस्तों, हाँ ये आप लोगों को दिखा देते हैं, ये वाला मैंने खुद उठाया है, ये देखिए कितना अच्छा निकला है।
देख, तो ये अगर चाहिए नहीं, देखिए ये नर्सरी वाले लेते हैं हमारे यहाँ से, हम तो खेती करते हैं, हम खेती करते हैं, तो हमारे यहाँ से नर्सरी वाला लेता, यही तक खत्म है।
अच्छा, ये टॉप में लगाना होगा ना, ऐसे ही पेपर में चल जाएगा? अच्छा, हाँ, अच्छा, आपका प्रोसेस यही तक खत्म है? ये जो हुआ है रेडी हो गया आपके पास, ये कितना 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 में बिकेगा?
है ये रेडी, ये ये रेडी हो गया।
एक एक आप कितना में बेच सकते हैं?
देखो ये एक एक हमें पचास पैसे, साठ पैसे, सत्तर पैसे ऐसा करके दे देते पर पीस का, पर पीस का।
अच्छा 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 अच्छा, पर पीस का। अच्छा, कम से कम कितना लेना होगा?
अब को कम से कम देखो कोई दो हजार लेते खेती में उगाने के लिए, कोई ढाई हजार लेते, कोई जो बिजनेस करना चाहता है, जो बिजनेस करना चाहता है वो तो पाँच लाख, हाँ पाँच लाख, छह लाख, सात लाख ले लेते हैं।
हम्म हम्म, लाख लाख लेते हैं।
এক বার মে।
আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখালাম অনেক সুন্দর একটা প্রসেস। আর কি বলবো আপনাদেরকে, এইরকম বিজনেস কিন্তু আমি পশ্চিমবঙ্গে প্রথমবার দেখছি যে বাবুদা এখানে করছেন, আরো অনেকে করছেন, কিন্তু ইউটিউবে কিন্তু আপনাদেরকে আমি প্রথমবার দেখাচ্ছি। তো বাবুদা, যারা আপনার কাছ থেকে এই চারাগুলো নিতে চায় তারা কিভাবে নিতে পারবে একেবারে সহজভাবে, বা কত পয়সা নিতে হবে, মিনিমাম কত পিস অব্দি নিতে হবে?
দেখুন মানে কত পিস অবধি নিতে হবে তার প্রয়োজন অবধি সে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হ্যাঁ,
কাউরে পাঁচশো প্রয়োজন সে এখান থেকে পাঁচশো নিয়ে যেতে পারে, কাউরে এক হাজার প্রয়োজন সে এক হাজার নিয়ে যেতে পারে। যার এক হাজার প্রয়োজন তাকে তো আমি দু হাজার জন্য উপভোগ করতে পারি না, ফোর্স করতে পারি না।
না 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 না,
সেই জন্য আমার নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে, কল করবেন বাবু ভাইকে, এখান থেকে চারা সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ
এবং এই শিকড়গুলো আপনারা দেখছেন এত সুন্দর শিকড় আপনারা পেয়ে যাবেন, এবং ডোগাও যদি লাগে ডোগাও পেয়ে যাবেন।
হুম। আর চাইলে আপনারা এ নিয়ে বিজনেসও শুরু করতে পারেন।
হ্যাঁ, চাইলে এনে বিজনেস শুরু করতে পারেন।
আপনি আপনার কাছ থেকে যদি কেউ পঞ্চাশ পয়সা করে কিনে নেয়, সে যদি বড় কোয়ান্টিটিতে নিয়ে তারপর যদি সেটাকে দশ পয়সা করে বাড়িয়েও বিক্রি করে, ধরুন এক লাখ কেউ চারা নিল, সেখান থেকে কিন্তু আপনারা যারা ছোটখাটো বিজনেস শুরু করতে চান তারা কিন্তু আপনারা এখান থেকে নিয়েও শুরু করতে পারেন। কারণ ফুল গাছ আপনাদের মার্কেটে বিক্রি হবেই, কিন্তু আপনাকে প্রথম অবস্থায় একটু মেহনত করতে হবে। যাই হোক দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে কোনো নতুন ফার্মিং নিয়ে কোনো নতুন খামারের সাথে।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।